গরু ছাগলের ভুঁড়ি খাওয়া কি জায়গা আছে সালাতে অলসতা আসলে করণীয় কি নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোন অসুবিধা হবে কি জর্দা দিয়ে পান খেলে কি ওজন নষ্ট হয়ে যাবে হজ করতে যাওয়ার আগে আত্মীয় স্বজনদের বলে যাওয়া কি জরুরি না বলে গেলে কি আমার হজ হবে না বাথরুমে বিসমিল্লা বলা যায় না কিন্তু যখন গোসল ফরজ হয় তখন তো বাথরুমে গোসল করতে হয় সেক্ষেত্রে করণীয় কি আমি ব্যাংকে ডিপিএস করি নাই এবং সেভিংস অ্যাকাউন্ট করেছি তাতেও আমাকে বছরের শেষ দিন কিছু সুদ দেয় এটা খাওয়া কি ঠিক হবে পার্লারের রূপচর্যা বা ফেসিয়াল করা যাবে কিনা উজু করে ক্রিম ব্যবহার করা যাবে কিনা বাচ্চার স্কুলে ভর্তি করাতে গেলে বয়স কমালে কি গোনা হবে নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে হুজুর পড়ানোর ভিডিও থেকে বাঁচার উপায় কি বাইরে ঠিকঠাক পর্দা করা যায় কিন্তু বাসায় বা কোনো অনুষ্ঠানে বেড়াতে গেলে মাহারা মেনটেন করা যায় না সেক্ষেত্রে করণীয় কি চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি তা নিয়ে এখন আপনি লিখেছেন বাথরুমে বিসমিল্লা বলা যায় না কিন্তু যখন গোসল ফরজ হয় তখন তো বাথরুমে গোসল করতে হয় সেক্ষেত্রে করণীয় কি বাইরে থেকে বিসমিল্লা বলে প্রবেশ করবেন অথবা বাথরুমের ভিতরে গিয়ে যখন হুজুর মতো করে শুরু করবেন গোসল তখন আপনি মনে মনে বিসমিল্লা বলে তারপর বাথরুমে আপনি গোসলের কার্যক্রম শুরু করবেন মোহাম্মদ রাকিব লিখেছেন আমি ব্যাংকে ডিপিএস করি নাই এবং সেভিংস অ্যাকাউন্ট করেছি তাতেও আমাকে বছরের শেষ দিন কিছু সুদ দেয় এটা খাওয়া কি ঠিক হবে না এটা খাওয়া ঠিক হবে না বরং এটা আপনি হিসাব করে রেখে সেই টাকাটা আপনি অবশ্যই কোনো গরিব দুঃখী মানুষকে দান করে দিবেন যাতে করে আপনি এই হারাম টাকাটি আপনি বক্ষণ না করেন সবের উদ্দেশ্য ছাড়া কোনো গরীবকে আপনি দান করে দিলেন সেটা আপনি দায়মুক্ত হয়ে যাবেন চয়ন মুন্নি আডি থেকে আপনি লিখেছেন বাচ্চার স্কুলে ভর্তি করাতে গেলে বয়স্ক মানে কি গুণ হবে অবশ্যই গুণ হবে আপনি বাচ্চার বয়স লুকালেন কিংবা মিথ্যা বয়স লিখে সেক্ষেত্রে আপনি প্রতারণা করলেন আপনি মিথ্যা বললেন অথচ বলেছেন যে ব্যক্তি প্রতারণা করে সে আমার নয় বিধায় এই কাজ করার কোনো অবস্থাতে জায়োজ হবে না আপনার বাচ্চার জীবনের শুরুতে একটা মিথ্যার উপরে তাকে দাঁড় করিয়ে দিবেন সেটি অবশ্যই খুবই নিন্দনীয় এবং গঠিত কাজ আপনার বাচ্চা থেকে আপনি ভালো কিছু কীভাবে আশা করবেন যে বাচ্চার শুরুতে আপনি মন্দ এবং একটা গুনা আহ এটা দিয়ে আপনি শুরু করছেন হাসান রহমান আপনি লিখেছেন নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে নামাজ পড়া অবস্থায় যদি আপনার শরীর থেকে এরকম করে বের হয় তাহলে সেক্ষেত্রে সলাদ ভঙ্গ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি পবিত্র হয়ে পুনরায় সে সালাত আদায় করবেন আর যদি আপনার প্রায় এরকম বের হয় বা অনবর্ত বের হতে থাকে কিংবা একটু চাপের কারণে বের হয় বিশেষ করে অনবর্ত যাতে বের হতে থাকে তারা তো মাজুর তাহলে সে সালাত অবস্থায় কন্টিনিউ করে নিয়ে যাবে আর যদি চাপের কারণে বের হয় কিংবা কোনো বিশেষ কল্পনা জল্পনার কারণে বের হয় বা কোনো কারণে বের হয় তাহলে সেক্ষেত্রে তার সালাদ নষ্ট হয়ে যাবে যেহেতু অপবিত্র হয়ে গেছেন এবং অপবিত্র হয়ে গেলে সরাত ভঙ্গ হয়ে যায়

সংস্রব বাড়ানো যেতে পারে এভাবে নানাভাবে তাদেরকে যখন পর্দার গুরুত্ব বোঝানো যাবে তখন পর্দা মেনটেন করানো সহজ হবে সেই সাথে যতক্ষণ পর্যন্ত তারা না বোঝে ততক্ষণ পর্যন্ত নিজের পর্দা নিজে করার জন্য আপ্রাণ চেষ্টা করা ঘুমটা দিয়ে থাকা এবং পুরুষ যিনি গাড়ি মারা আছেন তার থেকে দূরে থাকা আড়াল থেকে নিজের বাসার সংসার কাজগুলো করার আপ্রাণ চেষ্টা এবং লড়াই চালিয়ে যেতে হবে যদি না পৃথক হওয়ার সুযোগ থাকে আর সেই সাথে কোনো অনুষ্ঠানে গেলে যদি পর্দাহীনতার মুখোমুখি হতে বাধ্য হয় তাহলে সে অনুষ্ঠান এড়াতে হবে এবং অ্যাভয়েড করতে হবে আর যদি কোথাও গিয়ে নিজের পর্দা মেনটেন করার সুযোগ থাকে আপ্রাণ লড়াই করে চেষ্টা করে যদি মেনটেন করা যায় তাহলে সেক্ষেত্রে সেটি করা যেতে পারে রমজান বিপ্লব আপনি লিখেছেন জর্দা দিয়ে পান খেলে কি ওজন নষ্ট হয়ে যাবে না জর্দা দিয়ে পান খেলে ওজন নষ্ট হবে না তবে অনেকগুলো জর্দা আছে যেগুলো তামাক থাকে যেগুলো নেশা জাতীয় জাতীয় সেগুলো একজন মুসলমানের জন্য খাওয়া উচিত নয় তবে যেটা সুগ্রাহের জন্য শুধু মুখের সুগন্ধের তৈরির জন্য জর্দা সেটি খাওয়া যেতে পারে এরপরে মাহফুজা মুক্ত আপনি লিখেছেন পার্লারে রূপচর্চা বা ফেসিয়াল করা যাবে কিনা রূপচর্চা করা যেতে পারে সরিয়ার সীমার মধ্যে থেকে আপনি ব্রুপ লাগ করলেন আপনি হারাম কোনো কিছু করলেন না মধ্যে থেকে আপনি রূপচর্চা করলেন মেহেদি লাগালেন বা শরীরে যদি কোনো প্রকার মেকআপ করাতে হয় সেই মেকআপের কারণে যদি কোনো প্রলেপ তৈরি না হয় যার কারণে যদি কোনো অসুবিধা হবে তাহলে কোনো অসুবিধা নেই আর যদি প্রলেপ তৈরি করেন ধরুন মাসিক অবস্থায় কর্মী এটা করলেন তার এখন ফরজ নয় অতএব তিনি এটা করতে পারেন এক কথা শরীরের কোনো বিধান যদি লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে রূপচর্চা বা ফেসিয়াল করাতে কোনো অসুবিধা নাই এরপরে রোকসানা পারবেন আপনি লিখেছেন সালাতে অলসতা আসলে করণীয় কি সালাতে যদি অলসতা আসে তাহলে সেক্ষেত্রে আমাদের যেটি করতে হবে যে সালাতের আগ্রহ বাড়ানোর জন্য সালাতে মনোযোগিতা বাড়ানোর জন্য সালাতের গুরুত্ব বিষয়ক বিভিন্ন বক্তব্য আছে শুনতে পারবেন শুনতে পারেন এবং সে সম্পর্কে তো অনেকগুলো বই আছে সেগুলো পড়তে পারেন এবং নেকর এবং আব্দুল সোহালে বা আল্লাহ প্রিয় বান্দা মুতাকি ফরেজগাদের সৌবদ সান্নিধ্যে আপনি উঠতে পারেন ওঠা করতে পারেন তাহলে ইনশা আল্লাহ বিদিনা সলাতের অলসতা দূর হবে বলে আশা করছি এমনি নুরুল নবী লিখেছেন নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোনো অসুবিধা হবে কি নামাজ যদি ডান পা নড়ে যায় কোনো অসুবিধা নেই কিন্তু যদি ডান পা আপনি রুকু সেজদাতে একবারও না লাগান জমিনে তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না আপনার পা আছে সুস্থ পা অথচ আপনি পা জমিন লাগাচ্ছেন তাহলে নামাজ হবে না কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম বলছেন অমৃত আন আসুদা আলা সাবাহাতে আজমিন আমি সাতটি অঙ্গর উপরে সেজদা করার জন্য নির্দেশ আমাকে দেওয়া হয়েছে তপ মধ্যে থেকে এই দুই পা এগুলো জমিনের সাথে লাগা থাকতে হবে তবে সামান্য একটু এদিক সেদিক হয়ে গেলো একটু জন্য উঠে গেলো সামান্য আবার আপনি জায়গা রেখে ফেলেন তাতে কোনো অসুবিধা হবে না তানজিল আপনি লিখেছেন পর্দা করার পর বেশিক্ষণ থাকলে আমার শারীরিক সমস্যার কারণে মাথা গরম হয়ে যায় এবং শ্বাসকষ্ট হয় এবং এই অবস্থাকে আমি মুখ খোলা রাখতে পারবো দেখুন আপনি যদি পুরুষদের মধ্যে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি প্রয়োজনে মুখের নাকাপ খুলে ও নাকে টেনে দিয়ে আপনার মানে সৌন্দর্য যাতে অপ্রকাশিত থাকে এবং আবৃত্তি থাকে সেই ব্যবস্থা করলেন কিন্তু আবার মুখে এখাও না জাস্ট আপনি পর্দা টেনে দিলেন এভাবে আপনি থাকতে পারেন কোনো অসুবিধা নেই আপনার এটা আপনার জন্য এছাড়া যদি পুরুষদের মধ্যে আপনি না থাকেন বরং আপনি কোনো জায়গায় আছেন গাড়িতে আছেন ব্যক্তিগত গাড়িতে সেক্ষেত্রে আপনি পেছনে আছেন আপনার ইয়ে খুলে আপনি বসলেন তাতে কোনো অসুবিধা নেই পুরুষের সামনে নিজের সৌন্দর্য প্রকাশ করবেন এটি হল পর্দার মূল বিষয় আপনি রাহিম সরকার আপনি লিখেছেন ওজু করে ক্রিম ব্যবহার করা যাবে কিনা ওজু করার পর ক্রিম ব্যবহার করতে কোনো অসুবিধা নেই লোশন ক্রিম তেল এগুলো ব্যবহার করা যেতে পারে এগুলো কোনো ক্ষতিকর বিষয় না ব্যাপারী আশরাফুল আলম আপনি লিখেছেন হুজুর পনেরো ভিডিও থেকে বাঁচার উপায় কি এটা থেকে বাঁচার উপায় হলো প্রথমত নিজের বিরুদ্ধে নিজে একটু হার্ড অ্যাকশনে যেতে হবে এবং প্রয়োজনে এ ধরনের ভিডিও ইত্যাদি সবগুলো রিমুভ করে নিজের সেট মোবাইল ইত্যাদি এগুলোকে পরিচ্ছন্ন করতে হবে প্রয়োজন মোবাইল সেট পরিবর্তন করে বাটন ফোনের জন্য যেতে হবে মোবাইল ফোন হাতের কাছে রাখা যাবে না বিক্রি করে কাউকে দান্টন করে ছয় পাঁচ এক বছরের জন্য দূর যেতে হবে সেই সাথে নির্জনতা পরিহার করতে হবে এবং আপনার খুবই নেক্কার মোত্তাক্কি পরহেসকার মানুষগুলোর সাথে একান্তে সারাদিন উঠা বসা তাদের সাথেই মেলামেশা করার চেষ্টা করতে হবে তুলি রহমান আপনি লিখেছেন হজ করতে যাওয়ার আগে আত্মীয় স্বজনদের বলে যাওয়া কি জরুরি না বলে গেলে কি আমার হজ হবে না হজ করতে যাওয়ার আগে আত্মীয় স্বজনদের বলে যাওয়ার কোনো বাধ্যবাধকতা বা আবশ্যকীয়তা নেই আপনি হজ করতে যাচ্ছেন এটা ডাকডোল পিটিএ পুরো এলাকা মানুষকে বলে যাওয়ার কিছুই নেই এক সময় হজ করতে যাওয়াটা অনেক স্ট্রাগলের বিষয় ছিল অনেক দীর্ঘ পথ পাড়ি দিয়ে যেতে হতো নদী পথ ইত্যাদি অনেক মানুষ হজ করতে গেলে আর ফিরে আসতো না মাসকে মাস লেগে যেত সফরে অনেক কষ্টের সফর থাকার কারণে মানুষ মারা যেতেন তো সেই জায়গা থেকে মানুষ মানুষের কাছে বলে একটা ব্যাপার ছিল বাট এখন তো এরকম নয় যার কারণে এটাকে আত্মীয় স্বজন সবার কাছে বলে যাওয়া অন্তত কোনো বিষয়টি হতে পারে না বিশেষ করে যখন উদ্দেশ্য থাকে যে এর মাধ্যমে আমি অন্যদের কাছ থেকে বাহবা নিব অন্যরা জানবে আমি হজ করতে গেলাম সবাই জানবে আমি হাজা হতে যাচ্ছি এ ধরনের মানসিকতা থেকে যদি বলা হয় তখন চেষ্টা গরহিত কাজ এবং গুনাহী হবে রীতিমতো অবকর আপনি লিখেছেন গরু ছাগলের ভুড়ি খাওয়া কি জায়জ আছে গরু ছাগলে ভুড়ি খাইতে পার এটি একান্তই আপনার নিজস্ব ব্যাপার শরীর দৃষ্টিকোণ থেকে জায়জ আছে এবং হালাত আপনি যদি খেতে পারেন আপনি আপনার রুচি গোয়াল আপনি খাবেন আর যদি আপনার কাছে খেতে অপছন্দনীয় মনে হয় আপনার রুচি না টারে তাহলে সেক্ষেত্রে আপনি খাবেন না কিন্তু সরিয়া দৃষ্টিকোণ থেকে একটি জায়জ আছে